Hey food lovers, কেমন আছো তোমরা? আজকে আমি CHEF'STABLE courtside একটি amazing Thai food experience share করব। যারা crispy bites and warm comforting soup পছন্দ করো তাদের জন্য এই ব্লগটি। আমি গিয়েছিলাম থাইপট রেস্টুরেন্টে। এখানে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা অনেক ধরনের থাই ডিশ ট্রাই করতে পারবে। ফার্স্টে আমি ট্রাই করেছি থাই প্রন কেক। এখানে সিক্স পিস ছিল। প্রন কেকটি ছিল খুবই ক্রিস্পি অ্যান্ড হালকা সুইট। সুইট চিলি সসের সাথে এটি সার্ভ করা হয়েছিল। এটি পারফেক্টলি ফ্রাইড করা হয়েছিল, ভিতরে সফট ইভেন বাহিরে ক্রিস্পি। আর অনেস্টলি আমার এটা খুবই ভালো লেগেছে। তারপর অর্ডার দিলাম seafood tom yum soup. Tom yum soup আমি বরাবরই বেশ পছন্দ করি। সি ফুড টমিয়াম স্যুপটিতে ছিল dory fish, mushroom, crab, prawn and squid. আমি ক্র্যাব খুব একটা পছন্দ করি না, তাই ক্র্যাবের পরিবর্তে এক্সট্রা প্রন নিয়ে নিয়েছি। স্যুপটি spicy, tangy এবং রিফ্রেশিং ছিল। তোমরা যারা সি ফুড পছন্দ করো না তাদের জন্য চিকেন অ্যান্ড প্রনের টমিয়াম স্যুপ অ্যাভেলেবল রয়েছে। ফুডের কোয়ালিটি অ্যান্ড পোর্শন বেশ ভালো ছিল। যদি তোমাদের থাই ফুড বেশ পছন্দ হয় তাহলে একবার থাইপটের ফুড ট্রাই করতে পারো। তোমরা কোন থাই ডিশ মানে সবচেয়ে বেশি পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো থাকবে তোমরা, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thanks for watching.